চকবাজারে ভয়াবহ আগুনে নিহতদের মধ্যে ১৪ জনকে রাজধানীর আজিমপুর কবরস্থানে দাফন করা হয়েছে। বৃহস্পতিবার রাত ৯টা থেকে ১২টার মধ্যে তাদের দাফন করা হয়। এর আগে ঢাকা মেডিকেল কলেজ থেকে লাশ শনাক্ত করার পর স্বজনদের হস্তান্তর করা হয়। পরে স্বজনরা দাফনের প্রস্তুতি শেষ করে আজিমপুর কবরস্থানে নিয়ে যান। অনেকের শেষ জানাজা হয় কবরস্থানে। পরে সারিবদ্ধভাবে ১৪টি লাশ দাফন করা হয়। নিহতদের বেশিরভাগের বাড়ি পুরান ঢাকায়। কবরস্থান কর্তৃপক্ষ জানায়, দাফনের জন্য আগে থেকেই ৭০টি কবর খুঁড়ে রাখা হয়েছে। এদিকে নিহতদের মধ্যে নোয়াখালীর ৭ জনকে ও চাঁদপুরের ৩ জনকে তাদের নিজ নিজ গ্রামের কবরস্থানে দাফন করা হয়েছে।
ওষুধ কিনে যখন নাকি ওই চুরি একটার মোড়চড়ের থেকে উনি একটু আগে বাড়তেছিল, ঠিক ওই মুহূর্তে আর কি ব্লাস্টটা হয়েছে, ওনার একটা পাও চলে গিয়েছে এবং ঘটনাস্থলে সম্ভবত মারা গেছে।
আমার আব্বা শার্ট ছিল যেটা ওটা ছিল এবং আমার হাতে পরনে ঘড়ি ছিল, ঘড়ি দেখে আমি চিনছি। এবং আমার আব্বা যখন এই একটু পেরেশানি বোধ করে তখন ওই হাতটা এভাবে করে রাখে, তো লাশের গায়ে এভাবে ছিল, তো এটা দেখে আমি শনাক্ত করতে পারছি।
আগুনের ধোঁয়াটা ওই দোকানের ভিতরে গেছে। তোর যখন দোকানে ধোঁয়াটা যাওয়ার পর সাথে সাথে শাটারটা নামাই দিছিল, নামাই দেওয়ার পরে আর বাইরে হতে পারে না, তখন ওই ধোঁয়ায় গরমে মানে কেন সিদ্ধ হয়ে গেছে।